ভজনের কথা কি বাবা? গোবিন্দ বিলাস অতীব গোপন, যথা তথা যেখানে সেখানে বলা যায় না। কার কাছে বলা যায়? বলা যায় একমাত্র যারা প্রাণবল্লভ গোবিন্দের ভক্ত। হরে কৃষ্ণ, হ্যাঁ, ভক্তের কাছে একমাত্র ভজনের কথা বলতে হয়।
হরে কৃষ্ণ হরি রাধে রাধে।
হ্যাঁ, ভক্ত ছাড়া যথাতথা যেখানে সেখানে ভজনের কথা বলা যায় না। কি গো মা? তবে শোন সখী, প্রাণবল্লভ গোবিন্দ বিলাসের ঘরে কেমন ভাবে ছিল জানিস? হিয়ার উপর হতে সে যে নাশোয়ায়, মুখে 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 রজনী পোহায়। হিয়ায় হিয়ায় এক বয়ানে বয়ানে, নাসিকায় নাসিকায় এক নয়ানে নয়ানে।
নয়নে নয়ন।
সখী, শুধু আমি কেন? রাধারানী বললেন, সখী রে, প্রাণবল্লভ গোবিন্দ যে আমার একার হিয়ার মাঝে শুয়ে থাকে তা নয় সখী, আমার একার নয়, তোমাদেরও হিয়ার মাঝে বল্লভ গোবিন্দ ঘুমাইয়ে থাকে। শুধু তোমাদের নয়, জগৎবাসী জীবের হিয়ার মাঝে গোবিন্দ ঘুমাইয়ে থাকে। সখী,
আ
শুধু আমার কি একার হিয়াই ঘুমাইয়ে থাকে?
হরি
জগৎবাসীরা, জগৎ জীবারা যখন সুখশয্যায় ঘুমাইয়ে থাকে,
রাধে রাধে।
তার তার হিয়ার মাঝে গোবিন্দ বল্লভ ঘুমাইয়ে থাকে। সখী রে,
সখী রে
বল্লভ বল্লভ দিল আমায় দিব্য নয়ন।
জীবন
ওরে অমলা,
ওরে আমালা,
দিব্য নয়ন দিয়ে প্রাণবল্লভের বদনখানি, ভুবন ভোলানো বদনখানি আমি দেখতে পাই।
আ
সখী, প্রাণবল্লভ গোবিন্দ দিয়েছে আমায় দিব্য নয়ন। প্রাণবল্লভ গোবিন্দ যে আমার হিয়ার মাঝে শুয়ে থাকে, ঘুমাইয়ে থাকে, যাওয়া আসা করে, আমার যে দিব্য নয়নে দিয়েছে, সেই দিব্য নয়ন দিয়ে প্রাণবল্লভ গোবিন্দকে আমি দেখতে পাই, দর্শন করতে পাই।
রাধে রাধে। আ
তোদের মল নয়ন, তোদের বুকেও বল্লভ ঘুমায় থাকে, তোরা দেখতে পাস না।
রাধে
জগৎ জীবের বক্ষে ঘুমায় থাকে প্রাণবল্লভ গোবিন্দ, তাদের মল নয়ন বলে তারা দর্শন করতে পারে না।
রাধে রাধে।
সখী,
হরি
আর আমি দর্শন করতে পাই, আমি দর্শন করতে পাই বল্লভ গোবিন্দ ঘুমাই আছে, কিন্তু জগৎ জীবেরা দর্শন করতে পায় না ঠিক,
হরি হরি। আ আ
তারা যে অনুভব করতে পায় রে।
আ
দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে
আ
গোবিন্দ আমার হিয়ায়া হিয়ায়া কো বয়ানে বয়ানে, নাসিকায় নাসিকায় কো নয়নে নয়নে, নাসিকা দিয়ে দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে একুশ হাজার শতবার যাওয়া আসা করছে, নাসিকাই দিয়ে যাওয়া আসা করছে, হিয়ার মাঝেই যাওয়া আসা করছে গোবিন্দ।
আ।
জগৎবাসীরা দেখতে পায় না, তোরা দেখতে পাস না। আর আমার দিব্য নয়ন বলে বল্লভ গোবিন্দ আমায় দিব্য নয়ন দিল বলে আমি।